চাপাবাজির জোরে দেশে দেশে ঘুরে, মঞ্চে দাঁড়াইয়াই বহসের চ্যালেঞ্জ ছুড়তে থাকে। নীল আকাশের নিচে যদি কোনো আলেম থাকো, আমার সাথে বহস করতে আসো, আমি কুরআন, হাদিস, ইজমা, কিয়াসের দ্বারা প্রমাণ করে দেব নবী আলিমুল গায়েব, নবী হাজির নাজির। দলিলের জোরে না সাফার জোরে? সাফার জোরে। পথে ঘাটে বহসের চ্যালেঞ্জ ছুড়ে কারা? এটা বোঝার জন্য একটা উদাহরণ দিই, শুনেন। কোনো সময় কেউ দেখেছেন বাজারের রাস্তার মুড়ে দাঁড়াইয়া হাতুড়ে ডাক্তারেরা, ক্যানভাসারেরা ঔষধ বেচে? দেখেছেন? আমার জীবনে বহু দেখেছি। রেলগাড়ির ভিতরে লেকচার দিয়ে ঔষধ বেচে, বাসের ভিতরে লেকচার দিয়ে ঔষধ বেচে, বাজারের মুড়ে দাঁড়াইয়া, রাস্তার মুড়ে দাঁড়াইয়া লেকচার দিয়ে ঔষধ বেচে। এরা এত বড় শিক্ষিত, কয় আজকে বেশি লম্বা, লেস্কার দেব না। কেতনা বড় শিক্ষিত, কয় আজকে বেশি লম্বা, লেস্কার দেব না, এত বড় শিক্ষিত। কিন্তু চ্যালেঞ্জটা কেমন দেয়? কয়, বাংলাদেশে যত এমবিবিএস ডাক্তার আছে, যত এফআরসিএস ডাক্তার আছে, সবাইকে চ্যালেঞ্জ করলাম, বাপের বেটা হইলে আমার ঔষধে ভুল ধরে দাও, রাইফেলের গুলির মিস আছে, আমার গুলির মিস নাই। এমবিবিএস ডাক্তারে চ্যালেঞ্জ করে, এফআরসিএস ডাক্তারে চ্যালেঞ্জ করে না, যে লেস্কার দেয় হে নে চ্যালেঞ্জ করে। কাজেই যার পেটের ভিতরে এলেমে ভরা, হে পথে ঘাটে বহসের চ্যালেঞ্জ করে না। আর যার পেটের ভিতরে মাল নাই, ওই লেস্কারের মতো, হে চ্যালেঞ্জ ছাড়া কোনো পুঞ্জি নাই। আরেকটা সহজ উদাহরণ দিই, শুনেন। গাভী বাচ্চা দেয় না ডিম পাড়ে? বাচ্চা দেয়। ইন্দুরের সমান, ইঁদুর বিড়ালের সমান, না একটা ছাগল থেকে বড়? এত বড় বাচ্চা দিয়ে আরাও করে না, কেউ শুনে না বাচ্চা দিল কি না দিল। মুরগি ডিম পাড়ে না বাচ্চা দেয়? বিড়ালের সমান, ইঁদুরের সমান, না বাতারির সমান? একটা বাতারির সমান একটা ডিম ফাইরা চিল্লাইয়া সারা বাড়ি গরম করে দেয়, সমস্ত মহল্লা গরম করে ফেলায়। এত বড়, এত বড় বাছুর জন্ম দিয়ে রাও করলো না, আর এমন একটা আপেলের সমান একটা ডিম দিয়ে এত চিল্লাচিল্লি করে কেন? কারণ মাল নাই। বুঝে থাকলে বলেন, পথে ঘাটে বহসের চ্যালেঞ্জ করিয়া মুরগির মতো বাজার গরম করে কেন? মাল নাই। এমবিবিএস ডাক্তার কোনোদিন এই সমস্ত কারবার করে না। ব্যবস্থাপত্র লেখতে লেখতে দিন রাত সময় নাই, সে লেস্কার দিয়ে কবে আর চ্যালেঞ্জ করবে কবে? প্রায় সময় শোনা যায় এই বেদাতিরা, এই মুনাফিকরা আমার বিরুদ্ধেও চ্যালেঞ্জ করে। বেহায়া বেলাজা, তোরার বাপের সমসাময়িকের সাথে বহাস করি নাই, তোরার দাদার সমসাময়িকের সাথে বহাস করি নাই, তাহলে আমি তো তোরার বাপের সমসাময়িক, আমি তো তোরার দাদার সমসাময়িক, আমার সাথে বহসের চ্যালেঞ্জ করার মানে ইত্রামি ছাড়া আর কিছু নয়।
শিয়ালে যদি সিংহরে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করে, সিংহ যদি চ্যালেঞ্জটা গ্রহণ করে, এইটাই তো অপমান। কার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করছো? তুমি একটা বাঘ হইয়া শিয়ালের সাথে যুদ্ধের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারো না? না পারে? বাঘের পক্ষে সাজে শিয়ালের সাথে যুদ্ধের চ্যালেঞ্জ গ্রহণ করতো পারে না। এই শিয়াল, তোর যদি এতই লড়াই করার সাহস থাকে, তোর মতো আরেকটা শিয়ালের দ্বারো যা। আমি বাঘ রে তুই চ্যালেঞ্জ করিস না, আমি ধরলে গিল্লালামু। এরপরে কি কয় জানেন? এরপরে কয়, এতগুলি বহসে যে আমরা জিতেছি, সবগুলি বহসে যে এই বেদাতি মুনাফিকরা হারছে, এর বলে কোনো প্রমাণ নাই। ও ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান, কিছু প্রমাণ আপনারারে দেখাই। ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানরে কিছু প্রমাণ দেখাই। চাপাবাজেরা কয়, কওমি আলেমরা যে বহসে জিতেছেন, বেদাতিরা যে হারছে, এর বলে কোনো প্রমাণ নাই। আগে ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানদের জন্য বলি। ব্রাহ্মণবাড়িয়ার ভাদুঘরে বহস হয়েছিল 4/3/1973 সনে। ব্রাহ্মণবাড়িয়ার ভাদুঘরে বেদাতিদের সাথে কওমি আলেমদের বহস হয়েছিল 24/3/1973 সালে। এই বহসে প্রশাসনিক দায়িত্বে ছিলেন জনাব আনসার আলী সিদ্দিকী, মহকুমা প্রশাসক বিবাড়িয়া। সুতরাং এটা একটা মিথ্যা কথা না বাস্তব? এত এত জ্বলন্ত প্রমাণ সামনে থুইয়া যদি কোনো চাপাবাজে কয় প্রমাণ নাই, এরে চামচিকা বলতে হয়। চামচিকা চিনেন আপনারা? কলাবাদুর চিনেন? চোখে কম দেখে দিনের বেলায়, এই জন্য সন্ধ্যাবেলায় বের হয় ঘর থেকে, বাসার থেকে, আর ভোরবেলায় বের হয়। সূর্যের আলো বরদাস্ত করতে পারে না। সূর্য উদয় হলে বলে, এই সূর্য পৃথিবীটা অন্ধকার করে ফেলেছে, সূর্যের যে আলু, কোনো আলো আছে, এর কোনো প্রমাণ নাই। সামসরায় যদি কয় সূর্যের যে আলো আছে, এর কোনো প্রমাণ নাই, কলাবাদুরে যদি কয় সূর্যের যে আলো আছে, এর কোনো প্রমাণ নাই, তাইলে এ যেমন চাপাবাজ, ঠিক তেমনি ভাবে কোনো বেদাতি যদি বলে কওমি আলেমরা বহসে জিতেছিলেন, এর কোনো প্রমাণ নাই, ও চামচিকা আর কলাবাদুর ছাড়া আর কিছু নয়। এরপরে নরসিংদী গাগটিয়া স্কুল মাঠের বহস হয়েছিল 10/9/1984 সালে। বিচারক এবং সভাপতি ছিলেন জনাব আব্দুল বারী সাহেব, চেয়ারম্যান, মহেশপুর ইউনিয়ন, রায়পুরা, নরসিংদী। অথচ কোনো প্রমাণ নাই। তাহলে যারা কয় প্রমাণ নাই, এদের স্থান চামচিকার ঊর্ধ্বে নাই।
এই 2 নম্বর বহাসে আমি নিজে ছিলাম কওমি আলেমদের পক্ষ থেকে অন্যান্য ওলামায়ে কেরামের সাথে। 2 নম্বর বহাসে আমি নিজে ছিলাম। 3 নম্বর, নরসিংদী শিবপুরের বহাস হয়েছিল 12/12/1992 সালে। প্রশাসনিক দায়িত্বে ছিলেন জনাব ফজলুল হক, এসআই, নরসিংদী জেলা। সুতরাং কোনো প্রমাণ নাই। না, সরকারি কর্মকর্তাগণ দায়িত্বে ছিলেন। সরকারি কর্মকর্তাগণের দায়িত্বে বহস করার পরেও যদি বেঈমানেরা, মুনাফিকেরা, বেদাতিরা বলে প্রমাণ নাই, তাহলে আপনারাই চিন্তা করে দেখুন, প্রশাসনের তত্ত্বাবধান ছাড়া এই বাটপারদের সাথে বহস করতে গেলে স্বীকার করবে কোনোদিন? এই জন্য পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বাহাস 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 করিস না, যতগুলি বহাসে পরাজয় বরণ করেছস, আগে মেনে নে, মেনে না নিলে আগে বিচার দে, বহাসে গেছিলে কেন, তারপরে নূতনভাবে বহাসের কথা বলবি। 4 নম্বর, কিশোরগঞ্জের বাজিতপুরের বহাস হয়েছিল 18/9/1993 সালে। সেই বহাসেও কওমি আলিমদের পক্ষ থেকে আমি ছিলাম। সেই বহসেও কওমি আলিমদের পক্ষ থেকে আমি ছিলাম। সেই বহসের বিচারক ছিলেন জাতীয় মসজিদের খতিব আল্লামা উবাইদুল হক রহমতুল্লাহি আলাইহি। রায় আমাদের পক্ষে এসেছে, সবগুলি বহসের রায় আমাদের পক্ষে এসেছে। সবগুলি বহসে চাপাবাজের দল, বিদাতির দল, মুনাফিকের দল শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। 5 নম্বর, ঐতিহাসিক নেত্রকোনার বহাস। জানে না বাংলাদেশের কোনো মুসলমান, জানে না দুনিয়ার কোনো মুসলমান। চাপাবাজের দলে কয় কোনো প্রমাণ বলে নাই। চামচিকা যেভাবে সূর্যের আলো আছে বলে কোনো প্রমাণ নাই কয়, ঠিক তেমনিভাবে চাপাবাজের দল এই সমস্ত বহাসের বলে কোনো প্রমাণ নাই কয়। হুজুর আমার পাশে ছিলেন নেত্রকোনার বহাসে। আসলে নেত্রকোনার বহাসটা আগাগোড়া সম্পন্ন করেছেন ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়ার উস্তাদগণ। আমার মতো গুনাহগারকে কথা বলতে দিছিলেন, এই জন্য কাম সব তারার আর নাম হইয়া গেছে গা আমার। বলুন, কাম ছিল আমার না কাম তারাই করছিলেন? ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়ার উস্তাদগণ ইনিও আমার সাথে ছিলেন। কাম সব তারা করছেন, আমি কথা বলছিলাম, এই জন্য নাম আমার হয়ে গেছে। যে শুধু নাম কামে তারা ছিলেন, তারা কওমি আলেম না, তারাও ওয়াহাবি। ঐতিহাসিক নেত্রকোনার বহস অনুষ্ঠিত হয়েছিল 19/6/1997 সালে। কবে? 19/6/1997 সালে ঐতিহাসিক নেত্রকোনার বহস হয়েছিল। প্রশাসনিক দায়িত্বে ছিলেন, প্রশাসনিকও ছিলেন তিনি এবং বিচারকও ছিলেন জনাব আলী আকবর হোসেন আকন, জেলা প্রশাসক নেত্রকোনা। নেত্রকোনার জেলা প্রশাসকের তত্ত্বাবধানে, নেত্রকোনার জেলা প্রশাসকের সভাপতিত্বে ঐতিহাসিক নেত্রকোনার বহসে বেদাতিরা শোচনীয়ভাবে, অপমানজনকভাবে পরাজিত হয়েছিল, কওমি আলেমগণ বিজয়ী হয়েছিল।
মহুয়া মিলনায়তন। 6 নম্বর, নরসিংদী রায়পুরা বহস। এই বহসে এই বেদাতি বাহাদুর প্রচার করেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যের শেষ শব্দ হইল আল্লাহ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্যের প্রথম শব্দ হইল মুহাম্মদ। কলেমায়ে তৈয়বার মধ্যে দেখা যায় আল্লাহ আর মুহাম্মদ পাশাপাশি, মধ্যে কোনো অব্যয় পদ নাই, ওয়া নাই, এবং নাই। আমি এবং সভাপতি বললে বোঝায় আমি একজন, সভাপতি আরেকজন। আর যদি বলে আমি সভাপতি, তাইলে বোঝায় আমি যিনি, সভাপতি তিনি। কাজেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে আল্লাহর পরে যেহেতু এবং নাই, এবং ছাড়া মুহাম্মদ বলা হয়েছে, কাজেই প্রমাণ হইল আল্লাহ যিনি, মুহাম্মদ তিনি। একটা মানুষ কাফির হইবার আর কত বাকি থাকে? যখন বলে আল্লাহ যিনি, মুহাম্মদ তিনি, এই বেদাতির দল, এই মুনাফিকের দল, এই জশ্নে জুলুসের দল এই কুফরি কথা প্রচার করেছিল নরসিংদী রায়পুরায়, এর বিরুদ্ধে বহস হয়েছিল হক্কানি উলামায়ে কেরামের, কওমি আলেমগণের 30/12/1998 সালে, 30/12/1998 সালে যিনি এই সমস্ত কুফরি কথা প্রচার করেছিলেন, তার নামের সাথে একটা উপাধি আছে জেহাদি। তার নামের সাথে একটা উপাধি আছে জেহাদি। নামটা আমার মুখে উচ্চারণ করব না, আমার হায়া লজ্জা আছে, আমার হায়া লজ্জা আছে। তোমার মতো বেহায়ার নাম আমার মুখে উচ্চারণ করতে পারি না, তোমার মতো বেলাজার নাম আমার মুখে উচ্চারণ করতে পারি না। তার নামের সাথে একটা উপাধি লেখা আছে জেহাদি। জেহাদি শব্দের বাংলা অর্থ হইল যোদ্ধা। জেহাদি শব্দের বাংলা অর্থ হইল যোদ্ধা। ব্রাহ্মণবাড়িয়ার মুফতি সাহেবের নেতৃত্বে, ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার আসাতেজায়ে কেরামের নেতৃত্বে গেলাম আমি গুনাহগার বাহাস করতে। জেহাদি বীর যোদ্ধা জেহাদি যিনি এই ফেতনা ছড়াইছিলেন, তিনি পলায়ন করেননি, উপস্থিতই হননি। বলেন, পলায়ন করছে না আইসেই না? এত বড় জেহাদি, এত বড় বাহাদুর, বলেন এই সমস্ত বেহায়া বেলাজাদেরকে আর কি বলবেন? একটা কিচ্ছা কইয়া কথা শেষ করি। দুই লোকে কুস্তি লাগছে, কুস্তি বুঝেন? দুই লোকে কুস্তি লাগছে, লাগিয়া একজন চিত্তুইয়া পড়ছে তলে, আরেকজন আপ্পাদা পড়ছে উপরে। জিতছে কে? যে তলে পড়ছে না উপরে? তে যেটা তলে পড়ছে এটা হারছে না, অন তো লজ্জা হইব না সমাজ? অন আরম্ভ করছে চাপাবাজি। কয়, এই বেটা, আমি তোর তলে পড়ছি চিত্তুইয়া, চিত্তুইয়া পড়লে দৃষ্টি উপর দিকে থাকে, আমি আসমান দেখছি, আর তুই আমার উপরে আপ্পাদা পড়ছস, তোর দৃষ্টি ছিল নিচের দিকে, তুই মাটি দেখছস, মাটি দেখলে জিতে না, আসমান দেখলে জিতে। এই বেহায়ারে আর আইব কে? এই বেলাজারে আর আইব কে? এই সমস্ত চাপাবাজের দলিল এই রকমের বেহায়া আর বেলাজা।
এই জন্য এরা যদি আর কোনোদিন বাহাস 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 জপে, প্রথম নম্বর কথা, কার সাথে বহাস করবা? যারা তোমরা বাপের সাথে বহস করছে, তোমাদের সাথে তাদের বহস সাজে না। তোমাদের দাদার সাথে যারা বহস করছে, এদের সাথে তোমাদের বহস সাজে না। তোমরা যদি বহস করতে হয়, তাহলে বড় বড় আলেমদের কথা বলবো না, আমি হইলাম সবচেয়ে ছোট আলেম। আমার ছাত্রের ছাত্রর সাথে বহস করো গিয়া। আমার ছাত্রের ছাত্র আছে, তোমাদের সাফার দাঁত ভাঙ্গা লাইব বহসে আসলে। আর আমার ছাত্রের ছাত্রের সাথেও বহস করবা কবে? এতগুলি বহসে, যতগুলি বহসের কথা শুনাইলাম, মাত্র কয়েকটা এখানে শুনাইছি, আরো বিস্তারিত লেখা আছে আমার এই বইয়ে, প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত পরিচিতি। এই বইয়ে বিস্তারিতভাবে এরা কত বহসে কোন দিন কোন তারিখে কার সভাপতিত্বে কি পরিমাণ পরাজিত হয়েছে বিস্তারিতভাবে পাবেন। মাত্র ছয়টা বহসের কথা শুনাইছি। এতগুলি বহসে যে পরাজিত হইলে তোরা পরাজয় স্বীকার কর, আর আগে বিচার দে, পরাজিত হইয়া আবার বহস করতে বলস কেন? তারপরে আমার ছাত্রর ছাত্ররা রেডি আছে জীবনভর, তা আমার ছাত্রর ছাত্রদের সাথে গিয়া বহস কর। ব্রাহ্মণবাড়িয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি আমার মতো আলেম ছিলেন না, অনেক বড় আলেম ছিলেন। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমতুল্লাহি আলাইহি আমার মতো আলেম ছিলেন না, অনেক বড় আলেম ছিলেন। ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি আমার মতো আলেম ছিলেন না, অনেক বড় আলেম ছিলেন। এই জন্য তাদের ছাত্রের ছাত্রর কথা বললে তাদের ছাত্রর ছাত্রের অপমান হয়। এই জন্য আমি তাদের সকলের সকলের ছোট, আমার ছাত্রের ছাত্রদের সাথে কোনো বেদাতীদের যদি শখ থাকে, সাধ থাকে, এতই সাধনা থাকে, এতই আকাঙ্ক্ষা থাকে বহস করার, আমার মতো নগণ্যের ছাত্রর ছাত্রদের সাথে গিয়া বহস করো।